ছেলে মেয়েরা খুশি থাকে বাবার মার ঘরে, আর একমাত্র মেয়েরা খুশি থাকে স্বামীর ঘরে। স্বামী যদি থাকতো, আমি যদি একবার বলতাম একটা বাঙ্গি আনো, তাই না দিত। রুহুটা বের হয়ে গেছিল, উনত্রিশ রোজা বইরা একটা বাঙ্গি খাবো। আজকা স্বামী থাকলে যত দামই হোক আইনা দিত। আজকা ছয় রোজার মধ্যে আমি গিয়া এই বাঙ্গিটা কত দানছি সেটা শোনাবো। স্বামীর পরে মায়ের সন্তানে করে, সন্তান যদি নিজে থেকে বাপ মায়ের না করে, কোনো জোর নাই সন্তানের কাছে। আর বাবা তো নাই, আবদার কে করবে, মা আছে। সন্তান ভালো হইলে মায়ের হাসি খুশি একমাত্র সন্তানই পূরণ করে। তো ছেলে যদি ভালো না হয় সন্তানের কাছে বইলেও লাভ নাই। মনের কষ্ট মনের দুঃখ মা সবসময় ছাপাই রাখে। তা আজকে আমি নিচে গেছি, বাঙ্গিটা কত হয়েছে সেটা শোনাই তোমাদেরকে। আজকে আমি বাঙ্গি খাবো, আমি অনেক খুশি। এত বড় একটা বাঙ্গি দশ টাকা দানছি, বাঙ্গিটা এত সুন্দর। অর্ধেক দিয়ে শরবত বানামো আর চিনি দামাইখা খামো। উনত্রিশ রোজা করছি, একদিন বাঙ্গি খাইতে পারি নাই। তিনটা ফল আমি পছন্দ করি, বাঙ্গি, তরমুজ, কাঁঠাল। আমারে কাঁঠাল এনে দিছে, আমি ভোর রাত্রেও কাঁঠাল খাইছি ভাত না খাইয়া। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। উনত্রিশটা রোজা করছি, একদিনও বাঙ্গি খাইতে পারি নাই। দুইশো দেড়শো টাকা দাম ছিল, আনি নাই, কইছি সস্তা হইলে খাবো। এই ছয় রোজার প্রথম রোজা আজকা তোমরা দোয়া করো। দশ টাকা দা বাঙ্গি এই না, তারপরে এই যে আজকা বসছি, কিন্তু ভাত খাবো কিন্তু আমি শসা, তারপরে এটা কি বলে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়া কিন্তু আমি ইফতারি করবো আজকা। কিন্তু বাঙ্গি আনছি দশ টাকা।
এতগুলো বাঙ্গি মাত্র দশ টাকা, আবার ওখানে জুসও বানাইছো বাঙ্গির।
আবার পিয়ালের জন্য একটা সাদা পুডিং বানাইছি, পুডিংটি কিন্তু অনেক সুন্দর। আজকে আবার সাদা সেমাইদা বানাইছি, তোমরা এইভাবে খাইয়া দেখো, অনেক মজা সাদা পুডিং। এই যে তোরে দেখা গেল, দেখ এই যে দেখছি মাখি। এই সব চারটা দোকান আছে, গিয়া দেখি কি কয়। অনেকই ওই সামনে অনেক দোকান আছে, আমি দেখতাছি না, সব দেখা যাইতেছে তো। এই যে তুই সর, তুই সর। এটা খিরাই না, এই এটাই তো খিরাই দেখতাছি। ভেন্ডি লই, ভেন্ডি খাইছো না, বাজি করে দিব না।
তুমি খাও, ভেন্ডি খাই না।
হ্যাঁ করা করা ভেন্ডি
একশো টাকা কেজি ভেন্ডি বেশি।
ওখানে নিত না, রোজা শেষ।
রোজা শেষ, ঠিক আছে।
ওখানে রোজা শেষ, ওখানে আর নিত না। এই বা পচা গেলিস না তো, এটা মোবাইল ভেন্ডি লই এলি। হ্যাঁ শসা লইলাম।
তোমার ইচ্ছা, আমি
লাচ্ছা সেমাই দিয়ে আজকা, এটা হলো কি লাচ্ছা?
হ্যাঁ,
লাচ্ছা সেমাই দিয়ে আজকা পুডিং দেখামো। এই প্রাণের লাচ্ছা দিয়ে পুডিংটা অনেক মজা। আমি আজকা ছয় রোজা, প্রথম রোজা, ডিম ফেরতেছে পিয়া।
এই যে ডিম ফেটতে।
আজকে আমি
সবটি একসাথে ডাইলা দে। এটা প্রাণের লাচ্ছা দিয়ে পুডিং, প্রাণের প্রাণের সময় এটা।
লাচ্ছা সেমাই দিয়া পুডিং বানালে একটু বেশি মজা লাগে।
ওইটা ল, ওইটা দিয়ে আস্তে আস্তে লাড়া দে, নিচের দিকে যাইব গা, আস্তে আস্তে নিচে ডাবাই দে, বাস।
বুঝছে?
আরো গরম পানি দিতে হইব।